Welcome friend, সামনেই লোকসভা ভোট, সরকারি কর্মী শিক্ষকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। আপনাদের অন্যতম দায়িত্ব হলো ভোট পরিচালনার ক্ষেত্রে electoral roll. এই electoral roll চেনাটা খুব গুরুত্বপূর্ণ, যদিও এটা ফার্স্ট পোলিং অফিসারের দায়িত্ব, প্রিসাইডিং অফিসারও ও দায়িত্ব রয়েছে এবং অন্যান্য পোলিং অফিসাররাও দেখে রাখবেন কীভাবে মার্কিং করবেন ইলেকটোরাল রোলে। এছাড়া যে সাংকেতিক ভাষাগুলো থাকে সেইগুলো জানা অত্যন্ত জরুরি, না জানলে কিন্তু ও ভোট চলাকালীন আপনি অপ্রস্তুতিতে পড়ে যাবেন। চলে আসুন শুরু করা যাক। আর প্রথমে সিম্পল যে জিনিসটা আপনারা সকলেই জানেন, মার্কিং কীভাবে করবেন। ভোট শুরু হলে পুরুষ মহিলা উভয় ভোটারই আসবেন, ফলে আপনি তাকে শনাক্ত করার পরে তিনি যখন ভোট এলিজেবল হবেন ভোট দেওয়ার জন্য, তখন তাকে কীভাবে মার্কিং করবেন ইলেকটোরাল রোলে। তার নামের পাশে মহিলা হলে সেই তার যে সিরিয়াল নম্বর থাকবে সেই সিরিয়াল নম্বরে একটা রেড পেন তো আপনার কাছে থাকবে, সেই রেড পেন দিয়ে রাউন্ড করে দেবেন এবং ক্রস মার্ক করে দেবেন, মানে এদিক থেকে ওদিকে রেড পেন দিয়ে ক্রস মার্ক করে দেবেন। এটা হলো মহিলা ভোটারের ক্ষেত্রে। পুরুষ ভোটারের ক্ষেত্রে কী করবেন, পুরুষ ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র রেড পেন দিয়ে ক্রস মার্ক করে দেবেন, তার যে ডিটেলস রয়েছে তার উপরে ক্রস মার্ক করে দেবেন। এটা হচ্ছে পুরুষ ভোটারের ক্ষেত্রে। তাহলে মহিলা পুরুষ ভোটারের ক্ষেত্রে এটা করবেন। এরপরে চলে আসুন যে সাংকেতিক ভাষাগুলো থাকে সেইগুলো কি। দেখুন এখানে ডিলিটেড রয়েছে। এই ডিলিটেড মানে এই তালিকা থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। এখানে তার নাম থাকলেও ডিলিটেড লেখা থাকবে যখন, কোনো অবস্থাতেই তাকে ভোট দিতে দেবেন না। ডিলিটেড মানে তাকে এই তালিকা থেকে বাদ দেওয়া আছে। দেখবেন ডিলিটেড পাশে দেখবেন ই থাকবে, ই থাকা মানে এক্সপায়ার হয়ে গেছে, মানে মৃত হয়ে গেছে। ফলে এক্ষেত্রে কোনোভাবেই তিনি ভোট দিতে পারবেন, এক্ষেত্রে কোনোভাবেই এই এই ভোট পড়বেন না, মানে তিনি যেহেতু মৃত সেই জন্য ডিলিট করে দেওয়া হয়েছে। মানে ডিলিটেড থাকলেই, যে কোনো অবস্থায় যদি ডিলিটেড থাকে, এই যে দেখুন এখানে আরও ডিলিটেড রয়েছে, এই ডিলিটেড থাকলে তাহলে কিন্তু তার তালিকা থেকে নাম বাদ চলে গেছে, কোনো অবস্থাতেই কিন্তু এক্ষেত্রে ভোট পড়বে না। তারপরে চলে আসুন ইডিসি। এখানে যদিও রেড কালারে লেখা থাকবে ইডিসি। ইডিসি মানে এ এই ব্যক্তি কোনো না কোনোভাবে ইলেকশনের কাজে যুক্ত রয়েছেন, ফলে এ তিনি কিন্তু ও ইলেকশনের কাজে যুক্ত থাকার জন্য ও তাকে হচ্ছে আরও এখানে সই করে দেবেন এবং এখানে একটা সই থাকবে দেখবেন আরও, এবং ইডিসি মানে এ তিনি ইলেকশনের কাজে যুক্ত আছেন, তিনি এখানে ভোট দেবেন না। ইডিসি ভোটার মনে রাখবেন। এরপরে চলে আসুন আরও একটা দেখাই, পিবি লেখা থাকবে। পিবি মানে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালট মানে বিভিন্ন রকম হতে পারে। এখন আপনারা জানেন যে নির্বাচন কমিশন যেটা করেছে যে আশি বছরের ওপরে হলে, আশি বছর বা তার উপরে হলে বাড়ি বাড়ি গিয়ে তাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেন। এছাড়া সরকারি কর্মী বা শিক্ষক যারা ভোটের কাজে যুক্ত আছেন, কেউ যদি পোস্টাল ব্যালট পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু ও তার নামের জায়গায় পিবি অর্থাৎ পোস্টাল ব্যালট লেখা থাকবে, তিনিও কিন্তু এখানে ভোট দেবেন না। এই কটা মাথায় রাখবেন। পরে দেখুন একটা রেড কালারে আবার লিখেছি সিএসবি। সিএসবি মানে হচ্ছে ক্লাসিফাইড সার্ভিস ভোটার।
মানে ইনি এনার হয়ে কেউ প্রক্সি ভোট দেবেন, প্রক্সি ভোট দিতে আসবেন, এই ধরনের লেখা থাকলে, সিএসবি লেখা থাকলে কিন্তু তাহলে ধরে নেবেন যে প্রক্সি ভোটার, এনার হয়ে কেউ ভোট দেবেন, সিএসবি সেক্ষেত্রে লেখা থাকবে। যদিও এই যে অরিজিনাল ভোটার, এখানে যে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার যার আছে, যার নাম আছে, এ এই জায়গায় কিন্তু টিক করবেন না। আপনাদের এই সিএসবি ভোটার যদি থাকে আপনার তালিকার মধ্যে, তাহলে আলাদা করে একটা আপনাকে লিস্ট দেওয়া হবে, সেই সেই লিস্টে কিন্তু যিনি ভোট দিতে আসবেন এনার হয়ে প্রক্সি ভোট দেবেন, সেখানে কিন্তু আপনারা মার্কিং করবেন, এখানে মার্কিং করবেন না। সিএসবি ভোটারটা ভালো করে খেয়াল রাখবেন, মানে এনার হয়ে কেউ প্রক্সি ভোট দেবেন, তবে এই জায়গায় মার্কিং করবেন না। মার্কিংটা করবেন যদি আপনার তালিকায় সিএসবি থাকে, আপনাকে তাহলে আলাদা করে নির্বাচন কমিশন আপনাকে আলাদা করে সিএসবি ভোটারের তালিকা দেবে, সেইখানে যদি ভোট দিতে আসে সেখানে কিন্তু মার্কিং করবেন। তাই এই কিছু সাংকেতিক সাংকেতিক ভাষা কিন্তু আপনাকে জেনে রাখা দরকার। এছাড়া দেখবেন হ্যাশ চিহ্ন থাকতে পারে, হ্যাশ চিহ্ন থাকলে কোনো অসুবিধা নেই, সংযোজন হয়েছে, তিনি অন্যান্য ভোটারের মতন ভোট দিতে পারবেন। তাহলে বোঝা গেল যে কিভাবে মহিলা এবং পুরুষ ভোটারের মার্কিং করবেন। পিবি মানে পোস্টাল ব্যালট থাকলে কি করবেন, বা পিবির কথা অর্থ হলো পোস্টাল ব্যালট। ডিলিটেড থাকলে কি হবে সেটা দেখলেন, ইডিসি থাকলে কি হবে সেটা দেখলেন, এইভাবে এছাড়া সিএসবি থাকলে কি হবে সেটাও দেখলেন। তাহলে এইভাবে সাংকেতিক ভাষাগুলো কিন্তু জানা খুব জরুরি, বিশেষ করে ফার্স্ট পোলিং অফিসারের দায়িত্ব এটা।